আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাব এক অলৌকিক ঘটনার কথা। এ হল পবিত্র কুরআনে বর্ণিত আহলে কাহফের কাহিনী। একদল ইমানদার যুবক, যারা নিজেদের ঈমান বাঁচাতে একটি গুহায় আশ্রয় নিয়েছিল, আর আল্লাহর কুদরতে তারা সেখানে ঘুমিয়েছিল প্রায় ৩০০ বছর। ভাবা যায়? এ যেন এক জীবন্ত নিদর্শন। তারা ছিল কিছু যুবক, যারা তাদের সমাজের শিরক ও মূর্তিপূজার বিরোধিতা করেছিল। তারা বলেছিল, আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ইবাদত করব না। অত্যাচারী রাজা তাদের ইমানের কারণে হত্যা করতে চেয়েছিল। তারা পালিয়ে যায় শহর থেকে, একটি গুহায় আশ্রয় নেয়, আর সাথে ছিল একটি বিশ্বস্ত কুকুর। আল্লাহ তাদের গুহায় ঘুম পাড়িয়ে দেন। একদিন নয়, দুই দিন নয়, ৩০০ বছর। তাদের শরীর অক্ষত ছিল, যেন এখনই উঠবে। যখন তারা জাগল, তারা ভাবল একদিন বা অর্ধেক দিন ঘুমিয়েছে। কিন্তু শহরে গেলে তারা অবাক, সবকিছু বদলে গেছে। মানুষ এখন আল্লাহকে চিনে, সমাজ বদলে গেছে। এই কাহিনী আমাদের শেখায়, যদি আপনি সত্যের পথে থাকেন, আল্লাহ আপনার রক্ষা করবেন যে কোনো উপায়ে। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।